আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের তেরোতম ম্যাচে গতকাল উরুগুয়ের বিপক্ষে মাঠে নেমেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। সেই ম্যাচটিতে অবশ্য থিয়াগো আলমাদার গোলে উরুগুয়েকে এক শূন্য গোলের ব্যবধানে পরাজিত করেছে আলবেসেলেস্তেরা, যা ছিল চলতি বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার নবম জয়। উরুগুয়ের বিপক্ষের ম্যাচটির পর এবার মার্চ মাসে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, মুখোমুখি পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের চোদ্দতম ম্যাচে এবার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে মাঠে নামবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলে তেরো ম্যাচে নয় জয়, তিন পরাজয় ও এক ড্রয়ে মোট আঠাইশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলে শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে তেরো ম্যাচে ছয় জয়, চার পরাজয় ও তিন ড্রয়ে মোট একুশ পয়েন্টস নিয়ে পয়েন্টস টেবিলের তৃতীয় স্থানে রয়েছে সেলেসাওরা। তাই পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনার থেকে পিছিয়ে রয়েছে ব্রাজিল। আর্জেন্টিনা ও ব্রাজিল এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট একশো চোদ্দ বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট বিয়াল্লিশটি ম্যাচে, বিপরীতে ব্রাজিল জয় পেয়েছে মোট ছিচল্লিশটি ম্যাচে এবং বাকি ছাব্বিশটি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানে এগিয়ে রয়েছে ব্রাজিল। আর্জেন্টিনা নিজেদের খেলা সর্বশেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয়, একটি ম্যাচে পরাজয় ও একটি ম্যাচ ড্র করেছে। অপরদিকে ব্রাজিল নিজেদের খেলা শেষ পাঁচটি ম্যাচে তিনটি ম্যাচে জয় ও দুটি ম্যাচ ড্র করেছে। তাই সাম্প্রতিক ফর্ম বিবেচনায় প্রায় একই অবস্থানে রয়েছে দুদল। আর্জেন্টিনা বনাম ব্রাজিলের মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী ছাব্বিশ মার্চ বুধবার সকাল ছয়টায়। ভক্তদের ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যকার এই ম্যাচটি সরাসরি দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ব্রাজিল ও আর্জেন্টিনার এই ম্যাচটি দেখতে পারবেন। ব্রাজিলের বিপক্ষের এই ম্যাচটিতে জয় অথবা ড্র পেলেই নিশ্চিত হয়ে যাবে আর্জেন্টিনার দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে খেলা। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।